আসসালামু আলাইকুম। মিটারে সরাসরি টাকা না ঢোকার কারণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন যে এটি কিন্তু একটি মোবাইলের মতো। এই যে মিটারটি দেখতে পাচ্ছেন, এটা খেয়াল করে দেখুন যে একটা দাগ আছে, নেটওয়ার্কের দাগ, ঠিক আছে, মোবাইলের সেম নেটওয়ার্কের মতো। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দেখুন যে তিন চারটা দাগ আছে। তার মানে এই মিটারটা নেটওয়ার্ক আইসিটি বা যেটা ডিভাইস, এটি একটু মানে বেশি স্ট্রং বলা যায়, আর এটি একটু দুর্বল আছে। এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এটাকে মডিউল বলা হয়। এই অংশটি মূলত আসলেও মিটারের নেটওয়ার্কের মানে মেইন পার্ট আর কি বলা যায়। এটা রিসিভার এবং ট্রান্সমিটারের যে স্ট্যাটাস আছে। তো এই অংশটি যদি আপনার এটা এখানে নেট না থাকে একবারে মিটারে, তার মানে যদি সরাসরি টাকা না ঢোকার সম্ভাবনাই বেশি, অর্থাৎ মিটার আপনার নেট পাচ্ছে না, ঠিক আছে। তো নেট না থাকলে তখন আপনাকে যেটা করতে হবে যে আপনাকে অফিসে আবেদন দিতে হবে যে আমার মিটারে সরাসরি টাকা ঢোকে না। তখন অফিস থেকে এসে এই মডিউল যে উপরের এই পার্টটা, এই যে এই লকটা খুলে তখন এই মডিউলটা চেঞ্জ করে দিয়ে যাবে অফিস থেকে, ঠিক আছে। এর জন্য মূলত আসলে কোনো ফি জমার প্রয়োজন নেই, জাস্ট আপনাকে আবেদন ফিটা, আবেদন ফি জমা দিয়ে, সেটা সম্ভবত সিঙ্গেল ফেজের জন্য একশো পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট, এই ফি জমা দিয়ে আবেদন করলেই অফিস থেকে আপনাকে এটা চেঞ্জ করে দিয়ে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।